আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, দ্বিতীয় পদ্ধতিতে পটলের ভর্তা বানিয়ে সে রেসিপি একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, ভর্তা বানানোর জন্য সমস্ত উপকরণ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। পটলটা পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তিন চার মিনিট হাই হিটে নাড়াচাড়া করার পর জলীয় অংশটা শুকিয়ে গেছে, ভর্তাটা প্রায় তৈরি হয়ে এসেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই চড়া রোদ্দুর, হাঁসফাঁস করা গরমে সব ধরনের খাবার খেতে ইচ্ছে করে না, বিশেষ করে তেল মশলা জাতীয় খাবারগুলো খেতে একদমই মন চায় না। তো বন্ধুরা, এই সময় বিভিন্ন ধরনের ভর্তা বানিয়ে আমরা খেয়ে থাকি, কারণ সেগুলো তেল মশলা দেওয়ার প্রয়োজন বিশেষ একটা পড়ে না। তো বন্ধুরা, এই যে গরমের সবজি, গরমের সবজিগুলোর মধ্যে অন্যতম হলো পটল আর লাউ। এগুলো মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, এগুলো খেলে শরীরকে আমাদের ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা করে। তো বন্ধুরা, আমি পটল দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অনেক ধরনের ভর্তা বানিয়ে আপনারা খেয়েছেন, আজকে বানাবো পটলের ভর্তা। পটলের ভর্তা বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম পটল আমি নিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা বেশি বা কম করতে পারেন। এই পটলগুলো দিয়ে উপরটা এই যে ছুরির সাহায্যে খোসাটা এইভাবে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নেওয়ার পর এক আধটুকু যদি থেকে যায় তাতেও কোনো প্রবলেম নেই। এভাবে পুরো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে দুটো পাশ এভাবে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর মাঝখান থেকে পটলটাকে আবার দু টুকরো করে কেটে নিয়ে এইভাবে পিস পিস করে পটলগুলো সবগুলো খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। তারপর এগুলোকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখানে আরও অন্য উপকরণ নিয়েছি ভর্তা বানানোর জন্য রসুন কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো কাঁচা লঙ্কা আছে, আর লাগবে লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে পটলের ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, সমস্ত পটলগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে নিয়েছি জল, খুব বেশি জল দিইনি, দেখুন সামান্য পরিমাণে জল দিয়েছি। এর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু লবণ। এই যে জলটা দিচ্ছি, এই জলটাতে পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। পর গ্যাসের ফ্লেমটায় অন করে পটলটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেকের মধ্যে পটলটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন পটলটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে। ওই জলটাতে পটল সিদ্ধ হয়ে গেছে। পটলগুলো পরে থালা ঢেলে নিচ্ছি, ঢেলে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা থেকে পেস্ট বানাবো। যেহেতু এই কড়াইটাতে ভর্তা বানাবো, কড়াইটা আর ধোয়ার প্রয়োজন নেই। জলীয় অংশটা শুকিয়ে গেলে কড়াইটাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাক খুব ভালো মতো, তারপর একে একে সব উপকরণ অ্যাড করছি এখানে। তো বন্ধুরা দেখুন, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি, মাঝখান থেকে দু তিনটা টুকরো করে দিচ্ছি। শুকনো লঙ্কা এবং কালো জিরেটা খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি প্রথমে, এটা লাল লাল করে ভাজা হয়ে যাক আগে। তারপর এখানে কুচিয়ে রাখা রসুনটা অ্যাড করবো। দেখুন শুকনো লঙ্কা এবং কালো জিরে ভাজা হয়ে গেছে। এরপর দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। রসুনটা পুরো লাল করে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়, সেজন্য এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে সেই সময় নিচে আমি পটলটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কুচানো কাঁচা লঙ্কা, কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি, আরও দু তিন মিনিট একটু লো টু মিডিয়াম হিটে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ভর্তা বানানোর জন্য সমস্ত উপকরণ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। পটলটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে পটলটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে পরে নাড়াচাড়া করে আস্তে আস্তে এটা শুকনো করতে হবে। যতক্ষণ পর্যন্ত না ময়েশ্চার ভাবটা কেটে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। প্রথমে হিটটা হাই হিটে দিবেন, কিন্তু খেয়াল রাখতে হবে জলীয় অংশ থাকার কারণে গায়ের দিকে ছিটকাতে পারে। জলটা যত শুকিয়ে যেতে শুরু করবে তখন আর ছিটকাবে না। আর যদি অসুবিধা হয় সেক্ষেত্রে লো টু মিডিয়াম হিটে ভর্তাটা বানাবেন। দেখুন বন্ধুরা, তিন চার মিনিট হাই হিটে নাড়াচাড়া করার পর জলীয় অংশটা শুকিয়ে গেছে, ভর্তাটা প্রায় তৈরি হয়ে এসেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আরও জমাটি হয়ে যাবে। এরপর দিকে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাঁচা সরষের তেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, আমার অবশেষে পটলের ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। পটল দিয়ে অনেক ধরনের রেসিপি আমরা বানিয়ে খাই। একবার এই ধরনের ভর্তা বানিয়ে খাবেন, খেতে দুর্দান্ত লাগবে, স্বাদটা সম্পূর্ণ অন্য ধরনের হবে। অনেক ধরনের ভর্তাও খেয়েছেন সকলে, কিন্তু পটলের ভর্তা বানিয়ে খাওয়ার একবার অনুরোধ রইল। এটা গরম গরম ভাতের সাথে খাবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধু, আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আরেকটা পদ্ধতিতে পটলের ভর্তা বানানো হয়, ওটা পটল ভেজে বানানো হয় গরমের সময় তেল। আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় পদ্ধতিতে পটলের ভর্তা বানিয়ে সেই রেসিপি একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।